তোমাদের যারা ট্যুরিস্টে আসতে চাচ্ছ তারা অবশ্যই তোমাদের ব্যাংকের স্টেটমেন্ট সহ যা যা ডকুমেন্টস আছে সব কিছু সাবমিট করবা। আর আগে পরে কোনো কান্ট্রিতে ট্যুর করছো কিনা সেটা উল্লেখ করবা, তাহলে ইজি হবে। আগেও তোমাদেরকে বলছি আমি। আর যারা একদম কোথাও কোনো কান্ট্রিতে যাওনি, প্রথমবারই পাকিস্তানে আসবা, তাদেরকে বলবো তারাও যখন আবেদন করবা তখন অবশ্যই উল্লেখ করে দেবা যে আগে কোনো কান্ট্রিতে ট্যুর করোনি, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পাকিস্তানের ভিসা পেতে চাও, পাকিস্তানের ভিসা যারা যারা পেতে চাও তাদের জন্য ইজি কি জানো? ভিসার আবেদন করা। পাকিস্তানে ভিসা পেতে হলে ভিসার আবেদন করতে হবে। পাকিস্তানে অনেক ধরনের ভিসা আছে। তোমরা যারা অনেকে ভয় পাচ্ছ পাকিস্তানের ভিসা পাবো কি না পাবো, এটা কোনো কথা না। পাকিস্তানের ভিসা ডেফিনেটলি পাওয়া যায়। পাকিস্তানের ভিসা পেতে হলে পাকিস্তানের ভিসার জন্য আবেদন করতে হয়, তোমরা জানো। অনেক হয়তো জানো না যে পাকিস্তানের ভিসা কীভাবে করতে হয়, অনেক এজেন্সির কাছে দৌড়াদৌড়ি করো, কিন্তু আসলে এগুলো কোনো কথা না। পাকিস্তানের ভিসা তোমরা নিজেদের মোবাইলে নিতে পারো, ঠিক আছে? আমি যখন নিছিলাম নিজের মোবাইলে পাইছিলাম, ভিসা নেওয়ার জন্য বাইরে কোথাও যাওয়া লাগেনি। আর বাইরে গেলেও তুমি ওই ভিসাটা পাবা না, ঠিক আছে? আজকের ভিডিওটা ওদের জন্য যারা যারা পাকিস্তানের ভিসা পেতে চাও তারা তারা কমেন্টস করবা আজকে যে তোমরা আগে অ্যাপ্লাই করছো কি না, বা অ্যাপ্লাই করার পরে পাও নেই এমন কোনো লোক আসো কি না, তারা কমেন্ট করবা আজকে। তাদের কমেন্টে রিপ্লাইও করা হবে সবার। তো যারা যারা পাকিস্তানের ভিসা পেতে চাও তাদেরকে বলবো, তোমাদের যারা ট্যুরিস্টে আসতে চাচ্ছ তারা অবশ্যই তোমাদের ব্যাংকের স্টেটমেন্ট সহ যা যা ডকুমেন্টস আছে সব কিছু সাবমিট করবা। আর আগে পরে কোনো কান্ট্রিতে ট্যুর করছো কিনা সেটা উল্লেখ করবা, তাহলে ইজি হবে। আগেও তোমাদেরকে বলছি আমি। আর যারা একদম কোথাও কোনো কান্ট্রিতে যাওনি, প্রথমবারই পাকিস্তানে আসবা, তাদেরকে বলবো তারাও যখন আবেদন করবা তখন অবশ্যই উল্লেখ করে দেবা যে আগে কোনো কান্ট্রিতে ট্যুর করোনি, ঠিক আছে? আর পাকিস্তানে ভিসা খুব সহজ না, ভীষণ কঠিন, ঠিক আছে? এটা ভীষণ কঠিন, যারা করে তারাই জানে। বাট অসাধ্যকে সাধন করা সম্ভব। অনেকের আগ্রহ আছে পাকিস্তানে ঘুরতে আসার, যে পাকিস্তান সুন্দর একটা দেশ, ঘুরতে আসবে, অনেকে আছে, কিন্তু অনেকে আছে ভিসা ভিসা জটিলতার জন্য পারে না, ঠিক আছে? তবে প্রচুর মানুষ পাকিস্তানে আসা যাওয়া করে, প্রচুর মানুষ, হ্যাঁ, দেখা যায়। তবে বেশিরভাগ তারাই পাকিস্তানে ভিসা পায় যারা আসলে তোমার বিভিন্ন কান্ট্রিতে আগে ঘুরেছে, পাকিস্তানের সেকেন্ডে আসতে ইচ্ছুক, মানে ট্যুরিস্ট যারা, মূলত ট্যুরিস্ট তারা কিন্তু পায়। আর যাদের ফ্যামিলি মেম্বার আছে তারা তো পাবেই, ধরো ফ্যামিলি মেম্বার পাকিস্তানে থাকে, হুম, তারাও পায়। ফ্যামিলি মেম্বারের সূত্রে তো সবাই ভিসা পেতে পারে। যাদের একদমই কেউ নেই, যারা ভালোবাসার জন্য আসতে চাও তাদের জন্য টাফ এটা, কারণ কোনো দেশ কিন্তু এভাবে সিঙ্গেল মেয়েদেরকে ভিসা দিবে না। পাকিস্তান কেন, পৃথিবীর কোনো দেশে সিঙ্গেল কোনো মেয়েকে ভিসা দিবে না, ঠিক আছে? আপনি যদি ট্যুরিস্ট হন আপনি পাবেন, কিন্তু ভালোবাসার জন্য যদি পাকিস্তানে আসতে চান, বিয়ে করে থেকে যেতে চান পারমানেন্ট, সেটা তো কোনো দেশই আপনাকে দিবে না। এটা তো স্বাভাবিক একটা ঘটনা।
এম্বাসিকে অবশ্যই সত্যি ডকুমেন্ট দিতে হবে। যদি সত্যি বিয়ে করে আসতে চান পাকিস্তানে, সেক্ষেত্রে এম্বাসিকে জানাতে হবে, নাহলে তো এভাবে তো এম্বাসি আপনাকে চিনে ফেলবে, প্রুভ করে ফেলবে, কখনোই আপনাকে পাকিস্তানে ভিসার জন্য ডাকবে না বা দিবে না। ভিসা এমন একটা জিনিস, যে কোনো দেশে যাওয়ার জন্য মানুষ লড়াই করে, কেউ কোনো দেশে কাজের জন্য, কোনো দেশে ঘোরা ঘুরতে যাওয়ার জন্য। তবে যারা রিয়েল ট্যুরিস্ট তাদের তো পৃথিবীর কোনো রাষ্ট্রের সমস্যা নেই, কারণ তারা সব দেশেই ঘোরে, এটা এম্বাসির লোকেরা জানে, তারা সব দেশের ভিসাই পায় কম বেশি। কিন্তু কিছু মানুষ আছে যারা ভালোবাসার জন্য অন্য দেশে যেতে চায়, এম্বাসিকে মিথ্যে কথা বলে তারা কিন্তু ভিসা পায় না। একবার বলে ট্যুরিস্ট, যখন ভিসা না পায় তখন বলে বিয়ে করে যাব, দুই তিন রকমের কথা বলার পরে এম্বাসি তাদেরকে ভিসা দেয় না, কারণ আছে। তো বেটার হবে সত্যি কথাটা বলে ভিসা নেবার। ট্যুরিস্ট হয়ে ভিসা নাও, ঘুরতে আসো, ফ্যামিলি মেম্বার থাকলে ফ্যামিলি মেম্বারের হেল্প নাও, এই তো, এটা তো ইজি হিসাব। বারবার সব ভিডিওতে একই কথা বললে তো ইজি হিসাব। উল্টোপাল্টা কাজ করে তো ভিসা নেওয়ার কোনো দরকার নেই, এরে ওরে পায়ে ধরে পা ইয়া করে তা করে এগুলো দরকার নেই, যা রিয়েল তাই বলো। আর তোমরা যারা যারা পাকিস্তানে আসতে চাও তারা আজকে আমাকে কমেন্ট করবে, আজকে দেখবো দেখি কত মানুষ পাকিস্তানে আসতে চাও, তোমরা কারা কারা আসতে চাও আমাকে কমেন্ট করে জানাবো, আমি দেখবো যে পাকিস্তানকে কারা কারা ভালোবাসো আর পাকিস্তানে আসার আগ্রহ কত মানুষ আছে। বিশেষ করে আমার যারা যারা আমার ইউটিউবে আসো, যারা যারা তাদের মধ্যে বিশেষ করে কাদের কাদের আগ্রহ পাকিস্তানে আসার, তারা আমাকে জানাই দিবা, আমি দেখবো দেখি আজকে কারা কারা এত বেশি পাকিস্তানকে পছন্দ করে বা পাকিস্তানে পাকিস্তানে কাদের কাদের ভালোবাসার মানুষ আছে তারাও আমাকে কমেন্ট করে জানাবা। দেখি কাদের কাদের সাথে কাদের কাদের মিলে যায় আজকে কমেন্ট সেকশন আজকে লড়াই হয়ে যাবে, ঠিক আছে? আজকে কমেন্ট সেকশনে দেখা হবে যে পাকিস্তানে কত মানুষের লাভার আছে, কত মানুষের রিলেটিভ আছে, বা কত মানুষ ট্যুরিস্টে আসতে ইচ্ছুক, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করে দিবা, আর তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি তোমাদের সকল কমেন্টের রিপ্লাই ভিডিও করে দিব। Thank you.